লাল তাইলে মাটি তাইলে।
আরে ভাই, আরে ভাই, আর হারাম মাছ দিতাম না হইতে ধরো দুই লাখ।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবাই কেমন আছেন? প্রতিবারের মতো আমি সৌরভ আপনাদের মাঝে আজকে আবার চলে আসছি। তো আজকে যাব মাছ বাজারে, আপনাদেরকে দেখাবো মাছের দাম কেমন আর কিরকম বড় মাছ উঠছে। আজকে যাচ্ছি আমাদের এখানে ফৈল্যতুলি বাজার, এটা হচ্ছে হালিশহর। তো আশা করবো আপনারা আমার সাথেই থাকবেন। ভালো। লাক্কা কত আর কোরাল কত?
লাক্কা ষোলোশো, কোরাল সাতশো।
এবার লাক্কা না তেল?
না না, অরিজিনাল লাক্কা এই মাথা। দুশো আশি টাকা। তাইলে মাছ, তাইলে মাছ, লাক্কা মাছ কেমন অনর দাদা? মাছ কিনি বাদ তো না, মাছ বড় না, তাইলে এত রইব না ভাই। তাইলে হলে বেশি মধ্যে সাতাশটো কেজি হইব তাইলে। তাইলে হাড়ি নেবো, তাইলে
আপনার এটা কি? ও সামুদ্রিক কোরাল যেটা, এটা এটা কেজি কত? ছয়শো পঞ্চাশ। দেশি বলো, আসলে তো দেশি হয় না ভাই, সমস্যা হয়ে যায়।
নিয়ে যাবে কোনোদিন দুই নম্বরে পাইছে
না ফাই নাই, এটা আলাদা ব্যাপার। এটা কত করে? আটশো রাখতে পারবে?
নেন, আপনার জন্য একটু কম, আপনার জন্য দাম দামি হবে না, সাতশো টাকা।
কত শুনি না,
আমি এটা সাতশো বলছি, আমি বেশি নেই, আপনার জন্য এটা শুধু। আপনি সবসময় মাছটা নিয়ে যান, আপনার জন্য সাতশো। আবার শিং মাছ নিলে পাঁচশো টাকা।
তিন মাস নেবো না,
এটা নিয়ে যান আপনি আজকে এটা এক কেজি দিয়ে দেখেন, ছোট ভাইয়ের কথা ধরে আপনি
এটা তোমার কথার উপর বেস করে নিতেছি, দেখি
তো আপনি আপনাকে তো ইয়ে করার অভ্যাস আমার আরেক কেজি।
না দিও। কতটুকু হয়েছে? এটা কি
লুই মাছ ভাই, এটা কাপ্তার মাছ,
মানে কাপ্তাই লেগের?
অরিজিনাল লাগে।
কত করে
এটা লুই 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 ভাই, এটা নিলে আপনার বড় পাঁচশো টাকা দেবে, ছয়শো টাকা কেজি।
এটা কেজি? কত করে? কতটুকু আছে এটা?
এটা আপনার আটশো কেজি আছে। কাপ্তাই লেগের দাম অনেক কম, এই হিসাবে অনেক দাম কম ভাই, এই হিসাবে অনেক কম।
কোন দিক দিয়ে কম?
আপনার এগুলোকে লেগের নয় না, এগুলো আটশো টাকা কেজি কম নেই। কাজের ডুরি বাজার, কাজের ডুরি যান একদম আটশো টাকা, স্যার না কম দিত।
এটা কি এটা কতটুকু? আট কেজি।
আমি আগে বেচছি আট কেজি হবে সেই মাসেই। অনেক তো এই সাইজের তুই বারো মাস লুই মাছটা তো পাঁচশো টাকার নিচে পারলেও ধরতো না, যেমন এগুলো চলে একশো টাকা।
ওপস, এবার হত হইন
ভাই চারশো আশি বেশি বিশ টাকা, ষাট টাকা লইতে পারবে লাস্ট।
চারশো
মানে সাড়ে চারশো পর্যন্ত যাবে।
এবার লাস্ট তুমি বাজার চাই না, আরো দাম দিও, আগে বাজার চাইও তারপরে দাম
চল্লিশ টাকা নেই।
আর এবে এবে
এগুলো তোলে বিশ টাকা, সাতশো আশি নিয়ে সাতশো পঞ্চাশ, সাতশো আশি, চারশো ষাট।
লইলেছে ছয়শো আশি।
মানে কোরাল সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, বড় কোরাল।
এ এটা কি সিলভার না সিলভার কাপ না ব্রিগেড? কত করে? না আর আচ্ছা আপনি আছিলেন তো, আমি আপনারা খুঁজতেছি দেখতেছি না। দুইশো আশি করে। হ্যাঁ এমনি তোমারও করতাম, তোমার তোমারও করি। তোমার সুন্দর একটা চেহারা, তোমারও ভিডিও না, তোমারও সব ভিডিও করি।
আজকে ইলিশ কত?
ইলিশ সাড়ে আটশো করে লাগবে,
কয়টাতে এক কেজি?
দুইটা এক কেজি হবে।
এটা তো সোক্কা
আছে মাছ, আছে মাছ, হ্যাঁ মাছ সব হবে। হ্যাঁ
সোক্কা সোক্কা সোক্কা
বুঝি নাই। চুটকিয়া চুটকিয়া মানে একটা মাছ ভালো, এটা নোয়াখালীর মাছ তো এখন আনছিলাম না।
স্যাপটা যে
হ্যাঁ না দাম হমতো না।
এক তারিখ থেকে তো শুরু করছে আবার ধরা।
এ বরিশাল আমাদের এখানে তো বাইশ তারিখ থেকে বন্ধ,
রাইট।
জেলা ব্যক্তি বন্ধ দিচ্ছে তো।
কোরাল এটা কি সমুদ্রের
হ্যাঁ কোরাল সমুদ্রে কোরাল নেন, খুব স্বাদের মাছ। কোরালটা নেন, আপনার থেকে মাছ এমনিও বুঝতে পারিনি আসলে। বাস্তব
মাছ? নিব আমি আপনার থেকে, কিন্তু আমি মন মতো মাছ পাইতেছি না, সমস্যা হচ্ছে।
নিয়ম মন ইলিশ আছে, কোরাল, কোরালটা নিয়ে যান, কোরালটা নিয়ে যান, কোরালটা আমাদের সাগরের।
এই ইলিশ আজকে নেওয়া যায় বলেন। কোরাল কত করে কেজি?
আটশো করে লাগবে, আমি নশো টাকা বেচছি, চারটা বেচছি, ছটা মাছ আনছি,
আটশো করে। এটা এমনি ওয়েট কতটুকু হবে
এই চার কেজি মতো হবে, চার কেজি তিনশো সত্তর গ্রাম না হবে।
বুঝছি। আচ্ছা আমি আগে রাউন্ড দিয়ে দিই, আজকে এমনি দেরি হয়ে গেছে, আমার দেরি হয়ে গেছে আসতে।
হ্যাঁ।
ভাইয়া কোরাল আছে, চান্দা আছে, চিংড়ি আছে, কোরাল ভালো আছে তো,
হ্যাঁ
ভালো কোরাল দেখেন,
কোরাল এটা কি কোনখানের কোরাল?
সাগরের ভাইয়া, এই দেখছেন
দেখছি। কোরাল কত করে? কত করে?
ভাইয়া?
আটশো। ওদিকেও আটশো, এদিকেও। এগুলো কি এমনি বিলের মাছ সবগুলাই?
শুধু বন্ধুর মাঝে
বুঝতে পারছি। কত করে কেজি? কত?
এটা চারশো টাকা, এটা তিনশো বিশ টাকা।
চারশো আর তিনশো বিশ। বরাবর দিলে না? হ্যাঁ
কি মাছ হাতে ভাই লই না ভাই, আবার দাম না
এই লিটন, লিটন, লিটন মনে থাকবো তো?
আর কেন বলো না, আর কেন বলাই বেশি না বিলাইও
কত কত দিতাম? এটা বড়, এটা না?
সাতশো আশি।
কি অবস্থা?
ভালো আছেন? এখান থেকে নেন, এখান থেকে এটা ভালো হবে।
আলহামদুলিল্লাহ। বা দাম তো বেশি ভালো।
ভাই, দাম বেশি বলি না,
ওই উনি উনি হিসাবে বলতে পারে আটশো টাকা কম বেশি জিজ্ঞেস করেন,
আমি সাতশো বলতেছি। সাতশো।
ওই বাড়ি গেলে, বাড়ি গেলে
আচ্ছা ইয়ে করো, সাতশো পঞ্চাশ দিন। কত দিব?
উনি যা দেয় তা
তিরিশ।
ফিলিংটা লই ফেলাই।
আচ্ছা দে দে, আচ্ছা আসলে আসে তোর মতো করে দে, তোরে বাঁচি দে।
ওই মাছ বড় সাইডে আপনারা খারাপ দিতে পারবেন
একটা বড় কম দিয়ে না, ও বড়গুলো দিচ্ছে আপনাকে, বড় কিন্তু
বড়কে নিচে বাসটা সাইও আবার ফরে গিয়ে নিচে আবার সাইও।
উল্টা দে, উল্টা দে, উল্টা দে, সমস্যা বড় গিয়ে সাইজ দুই কেজি ভাইয়া
না না এক কেজি ভাই, মানুষ আছে তো একজন হইলে না লাগবে।
এক হাজার টাকা মিলে নিলেন না, একশো বিশ দুশো বিশ টাকা।
বাড়াই দে, বড় সাইজে দিবে হাজার টাকা করে দেন। এনি টাইম ভাই এই কিনে ধরো নতা আবার দুই দিন পরে আছে না। হ্যাঁ তো ভাই হার মাছ পাইতাম না, বুঝছেন না?
কান সাহেব সাহেব
বেকিন সাইলে বেকিন দেখা দিন ধরো
লইবে কানের ভিতর মাটি না তাহলে টেন লইবে শহর খোলা।
ও মানে এখন মাটি আছে তুই তাহলে লাল তাইলে মাটি তাইলে
হায় রে ভাই, এরা ভাই আর হারাম মাছ দিতাম না হইতে ধরো দুই লাখ লাল হয়ে যাবে কই।
হ্যাঁ কেজি হতে পারে
সাতশো চল্লিশ
বরাবর করে দিল জন্য
ভাই, বিশ্বাস করে আটশো টাকা বেচছি, তোমার পঞ্চাশটা ভাঙি আরো দশটা আমার লাগে
বরাবর করে দাও না। সাতশো আছে ন লাত দিবি, দিন লাত দিবি।
তোমারা দিয়ে হাইছ না। তারপর ওই এই মুদা হাটে এসে
পনেরোশো পঞ্চাশ বরাবর।
হ্যাঁ হদ দিয়ে সাতশো বরাবর করে দিবে। হাতে মাছ লাগ দিল দিবা হতারও দিলে।
আজ পনেরোশো তিরিশ টাকা বিশ তিরিশ।
হয়ে যাও।
হ্যাঁ পনেরোশো দিম, বরাবর দিম, বরাবর দিম, ফোন বরাবর দিম।
লাভ হবে তার ভাই এরকম।
কেজি হত করে দিতে লিখুন আবার হচ্ছে ষোলোশো কমাইলে হবেন না
ষোলোশো টাকা কেজি। ওনা আঠারোশো বিয়াল্লিশ টাকা নি, ওনারা আঠারোশো টাকা দন না, কম দিতে ইচ্ছা করলে আরেক কিনে কম দন না।
পনেরোশো পনেরোশো দিন
আল্লাহ ওনারা ডাকি দন পর্যন্ত মাছ সবসময় মানুষ এগুলার মাছ কিনবা নি এক পাক তো হিসেবে ডাকি দন
না জবান দিয়ে গেলাম যাতে তেলা সিজন হইলে এখন এবার দরকার নাই দে মাছ।
জবান দিয়ে দেওয়া অনেক আইস না, ওনার মাছ লই ফেলে নাইও দেখি।